বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো শ্রমণরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় ধারাবাহিক মূল্যায়ন বা আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে চূড়ান্ত পর্ব থেকে আমরা আজকে যেটি দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো পৃষ্ঠা সাতাশি থেকে গুণের অধ্যায় থেকে নামতার সাহায্যে কথার অঙ্ক এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিলে আমরা আজকের যে আলোচনা তিনটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখানোর চেষ্টা করব। আশা করছি আমরা এই বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জন্য দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ে সাতাশি পৃষ্ঠার আমরা এক দুই তিন তিনটি সমস্যা রয়েছে, তিনটি সমস্যা আমরা সুন্দরভাবে আগে দেখব এবং এভাবে আমরা যেভাবে সমাধান দেওয়ার চেষ্টা করছি এভাবে যদি আমরা আমাদের ছোটো শ্রেণীদের শেখানোর চেষ্টা করি তাহলে অন্যান্য যে ধরনের আমাদের আরও প্রশ্নগুলো আসতে পারে যেগুলো বইয়ের বাইরে বা সৃজনশীল বা কাঠামোবদ্ধ সেগুলোতেও তারা সুন্দরভাবে উত্তর বা সমাধান করতে পারবে। তো আমরা চেষ্টা করছিলাম আপনাদের সামনে এই তিনটি সমস্যা তুলে ধরে কীভাবে সমাধান করা যায়। তো আমরা যারা আজকে ভিডিওটি দেখছি প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা দ্বিতীয় শ্রেণীর আরও অন্যান্য বিষয় এর আগে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। প্রথম এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আপনাদের ছোটো শ্রেণীদের যদি কোনো গ্যাপ থেকে থাকে তাহলে আপনারা সেগুলো আমাদের ভিডিওগুলো দেখে পূরণ করতে পারবেন। তো চলুন দেখে নিই আজকের যে প্রথম প্রশ্ন, একটি বিড়ালের চারটি পা আছে, আটটি বিড়ালের মোট কতটি পা আছে? এ ধরনের সমস্যা পৃষ্ঠা সাতাশি থেকে প্রথম সমস্যাটি তুলে ধরার চেষ্টা করছি এবং তার সঙ্গে সমাধানও দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ছোটো শ্রেণীদের বলতে হবে কোনো কিছু বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যোগ এবং গুণ হয়ে থাকে। তো আমরা এ ধরনের সমস্যাগুলো যারা আমাদের ছোটো শ্রেণীরা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এ ধরনের সমস্যাগুলোর জন্য আমরা অবশ্যই তাদেরকে গুণের যে প্রয়োগ রয়েছে নামতা দিয়ে এ ধরনের সমস্যাগুলো সমাধান করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি সমস্যাটি কীভাবে সমাধান করতে পারি। একটি বিড়ালের পা আছে চারটি এবং আটটি বিড়ালের পা আছে চার গুণ আট, এভাবে গুণ করবে এবং ব্র্যাকেট দিয়ে দেবে এবং টির পাশে টি লিখবে ওপর নিচ। আচ্ছা, এর সঙ্গে আমরা যে কাজটি করবো সেটি হলো চার এবং আট গুণ করে চার আটে বত্রিশ এবং উত্তর আমাদের বত্রিশ। তো আমরা এইভাবে আমাদের ছোটো সমস্যাদের সমাধান করানোর চেষ্টা করব এবং এইভাবে আরও যে অন্যান্য সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা বইয়ের বাইরে যেগুলো আমাদের ছোটো সমস্যাদের শেখানোর প্রয়োজন রয়েছে সেগুলো সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে এই সমস্যাটি সুন্দরভাবে এক নম্বরের যে সমস্যাটি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। দুই নম্বরের যে সমস্যাটি দেওয়া রয়েছে সেটি হলো একটি চেয়ারের চারটি পায়া আছে, ছয়টি চেয়ারের কতটি পায়া আছে। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আমরা যে কাজটি করব সেটি হলো যে যেহেতু আমাদের বৃদ্ধি পেয়েছে অবশ্যই আমাদের যোগ এবং গুণের প্রয়োগ করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চেয়ার এবং পায়া সম্পর্ক আলাদা, যদিও তার সেটি বৃদ্ধি পাচ্ছে, সেহেতু আমরা আমাদের ছোটো সময় এইগুলো গুণের ক্ষেত্রে প্রয়োগ করানোর চেষ্টা করবো। সে যোগও করতে পারে, তবে যেহেতু এখানে একটি চেয়ারের সঙ্গে তার পায়ার যে সম্পর্ক সেটি রয়েছে বলেই একটি চেয়ারের পায়া আছে চারটি এভাবে লিখবে এবং ছয়টি চেয়ারের পায়া আছে চার গুণ ছয় অর্থাৎ চব্বিশটি লিখবে। তাহলে আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য এক এবং দুই নংয়ের সমস্যার যে সমাধান সেটি সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করেছি এবং সুন্দরভাবে তারা শেষে উত্তর দিয়ে চব্বিশটি লিখতে পারে। যদি স্কুলে বা কোনো প্রতিষ্ঠানে যদি আপনার ছোটো শ্রমিকদের যদি এমনভাবে শেখানোর চেষ্টা করে যে ছয়টি চেয়ারের পায়া আছে চব্বিশটি, অতএব দিয়ে উত্তরের এখানে তারপর সেটি হয়ে যাবে। তো আমরা এখানে উত্তর দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তিন নম্বর যে সমস্যাটি এখানে দেখতে পাচ্ছি সেটি হলো প্রতিটি ভেড়ার চারটি বাচ্চা থাকলে নয়টি ভেড়ার কয়টি বাচ্চা থাকবে। তো আমরা এ ধরনের সমস্যাগুলোর এর আগেও আমরা বলেছি এক দুই যেভাবে সমস্যার সমাধান করেছি ঠিক এখানেও সেভাবেই সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এ ধরনের সমস্যাগুলোর পাশাপাশি আমাদের যে আরও সমস্যাগুলো রয়েছে সেগুলো সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ভেড়ার বাচ্চা আছে চারটি, নয়টি ভেড়ার বাচ্চা আছে চার গুণ নয় অর্থাৎ আমাদের ছত্রিশটি। তাহলে আমরা উত্তর এখানে পেয়ে যাচ্ছি ছত্রিশটি। আমাদের ছোটো শ্রেণীদের জন্য আমরা প্রতিনিয়ত যে আপডেটগুলো প্রয়োজন রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা আজকের যে সমস্যাটি দেখতে পেলাম এবং তার সঙ্গে সমাধান, সেটি হলো পৃষ্ঠা সাতাশির আমাদের বার্ষিক বা তৃতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য আজকের এই পৃষ্ঠার চূড়ান্ত একটি পর্ব। এবং আমরা আরও যে সমস্যাগুলো রয়েছে সামনে দেখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ করেছি এই অনুযায়ী আমাদের ছোটো সময়দের উপর প্রয়োগ করলে তারা সুন্দরভাবে এই ধরনের গুণের যে সমস্যাগুলো রয়েছে বিশেষ করে বা গুণের অধ্যায় যেগুলো রয়েছে সেগুলো তারা সুন্দরভাবে পেরে যাবে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের ছোটো সময়দের উপরে এই ভিডিওগুলো দেখে তার প্রয়োগ দেওয়ার চেষ্টা করুন এবং অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।